আপনি কি জানেন কিম জং-উন কিন্তু কোনো ধর্ম পালন করেন না, বরং পুরো দেশের উপর নিজের ব্যক্তিত্বকে একটি ধর্মের আদর্শের মতো চাপিয়ে দিয়েছেন। তো চলুন বিস্তারিত জেনে নেই কিম জং এর ধর্ম নিয়ে। উত্তর কোরিয়ার নেতা কিম জং উনি কোনো প্রচলিত ধর্ম অনুসরণ করেন না, বরং পুরো দেশের উপর নিজের ব্যক্তিত্বকে একটি ধর্মের আদর্শের মতো চাপিয়ে দিয়েছেন। উত্তর কোরিয়ার ধর্মীয় স্বাধীনতা কেবল কাগজে সীমাবদ্ধ, বাস্তবে খ্রিস্ট ধর্মসহ যে কোনো ধর্মচর্চা নিষিদ্ধ এবং শাস্তিযোগ্য অপরাধ হিসেবে বিবেচিত। দেশের শাসন ব্যবস্থা এমনভাবে গঠিত হয়েছে যেখানে কিম জং-উন ও তার পরিবারকে প্রায় ঈশ্বরের মতো পূজা করা হয়। রাষ্ট্রীয় মতবাদ জুচে আদর্শকে ধর্মীয় স্তরে উন্নীত করা হয়েছে, যেখানে কিম ইল সুংকে পিতা, কিম জং উইলকে তর্পণীয় আত্মা এবং কিম জং উনকে বর্তমান প্রভু হিসেবে উপস্থাপন করা হয়। এমনকি দেশের স্কুলে, অফিসে এবং জনজীবনে নেতার ছবি ও বাণী নিয়ে প্রতিদিনই আনুগত্য প্রকাশ করা বাধ্যতামূলক। 2024 সালে গ্রেগরিয়ান ক্যালেন্ডার ব্যবহারের সিদ্ধান্তও এই রাজনৈতিক ধর্মকে আরও ধীর করার ইঙ্গিত, কারণ এতে কিম ইল সুং এর জুচে ক্যালেন্ডারের গুরুত্ব হ্রাস পায় এবং কিম জং উনের আধিপত্য বাড়ে। সব মিলিয়ে বলা যায়, উত্তর কোরিয়ার ধর্মের নামে আজ ব্যক্তি পূজা ও এক নায়কতন্ত্র প্রতিষ্ঠিত, যার কেন্দ্রবিন্দুতে আছেন কিম জং-উন। এই সংবাদ প্রকাশে স্পষ্ট যে কিম জং-উন উত্তর কোরিয়াকে ধর্মীয়ভাবে ব্যক্তিগত পূজার ক্ষেত্র হিসেবে রূপান্তরিত করেছেন।